অনুরূপ বলেছেন, মহিলারা ঘরে এতেকাফ করতে পারবে কি? ঘরে অন্য কেউ নেই রান্না করার, এতেকাফ অবস্থা রান্না করা জায়েজ কি? 10 দিন ব্যতীত 1, 2, 3 দিনের এতেকাফে কি বসা যায়? অনেকগুলো প্রশ্ন করেছেন। প্রথম কথা হচ্ছে, এই মাসআলার মধ্যে উলামায়ে কেরাম ইখতিলাফ করেছেন। আমাদের দেশের অনেক উলামায়ে কেরাম তারা বলেন যে ঘরে এতেকাফ করা যাবে, কিন্তু অধিকাংশ উলামায়ে কেরামের অভিমত হচ্ছে, এবং সেটাই শুদ্ধ, কারণ কোরআন এবং হাদিসের দলিল সেটারই সাক্ষ্য দেয় যে ঘরে কোনো এতেকাফ নেই, এতেকাফ করতে হবে মসজিদে। এতেকাফের নিয়মই হচ্ছে মসজিদ। ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, আল কোরআনে সূরা আল বাকারার মধ্যে আল্লাহ তাআলা সেটা বলেছেন। এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ ঘরেই করেছেন, তার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ মসজিদেই করেছেন, ঘরে নয়, এবং তার সাথে সাহাবায়ে কেরাম এতেকাফ মসজিদেই করেছেন। এবং পুরুষ মহিলা উভয়ের জন্য বিধান হচ্ছে মসজিদে এতেকাফ করা, ঘরে নয়। এটাই হচ্ছে ওলামায়ে কেরামের দুটো মতের মধ্যে বিশুদ্ধতম মত। আচ্ছা, 10 দিন ব্যতীত 10 দিনের কম 1, 2, 3 এতেকাফ করা যায় কিনা, বিশুদ্ধ মত অনুযায়ী হ্যাঁ করা যায়। এতেকাফের জন্য 10 দিন শর্ত নয়, অথবা শেষ দশক পুরোটাই শর্ত নয়। আপনি এর কমও করতে পারবেন, যে কয়েকদিন আপনার পক্ষে সম্ভব সে কয়েকদিন করতে অসুবিধা নেই। বরং ওলামায়ে কেরাম দিবসের কিছু অংশ এতেকাফ করা জায়েজ বলেছেন এবং সেটা শুদ্ধ। আব্দুর রহমান বলে